আসসালামু আলাইকুম। রমজান তো চলে আসলো, তো আপনারা আমার ফোনের ওয়ালপেপারটা দেখেন, এখানে সেহরির সময়, ইফতারের সময় সব কিছু দেখাচ্ছে। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা নামাজের সময়সূচি, সেহরির সময়, ইফতারের সময় এবং পশ্চিম কোন দিকে অবস্থিত, এছাড়া কোরআন তেলাওয়াত আরবিতে শুনতে পারবেন। তাছাড়া চাইলে ডাউনলোড করে আপনার গ্যালারিতে রেখে পরবর্তীতে শুনতে পারবেন। এছাড়া নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার সব কিছুই এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো কীভাবে সব কিছু সেট আপ করবেন এবং এই অ্যাপসটা ডাউনলোড করবেন, চলুন আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসটা ইনস্টল করার জন্য প্রথমে প্লে স্টোরে আসবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে muslim day লিখে সার্চ দিবেন। বানানটা দেখে নেবেন, MUSLIM, Muslim DAY, Muslim day লিখে সার্চ দিলে আপনাদের সামনে ঠিক এই অ্যাপসটা আসবে। তো আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক দিবেন। আর এই অ্যাপসটা আপনাদের, আমি মনে করি মুসলমান যারা আছেন সবারই ফোনে থাকা উচিত, কারণ এখানে এটা এই অ্যাপসটার মাধ্যমে আপনি কিন্তু যেগুলো জিনিস জানেন না, নামাজের নিয়ম, তারপরে হচ্ছে রোজার নিয়ম, ছোট ছোট দোয়া দরুদ সব কিছু কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। যাই হোক, অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনারা প্রথমে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, এটা এইভাবেই থাকবে। এরপরে নিচের মধ্যে একটা অপশন দেখতে পারবেন, এই যে জেলা নির্বাচন করুন। তো এখানে আপনি একটা ক্লিক দিবেন, এখানে ঢাকা দেওয়া আছে। তো আপনারা কি করবেন, আপনাদের যেটা জেলার নাম সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে ঢাকা থাকলে হবে কি, আপনার জেলার সাথে সময় কিন্তু কম বেশি হবে, অবশ্যই 2-1 মিনিট কম বেশি হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের নিজের জেলাটাকে সিলেক্ট করে দিবেন। চাইলে এখানে টাইপিং করতে পারেন আপনার জেলার নাম। তো আমি আমার এখানে কুড়িগ্রাম দিচ্ছি। এরপর জেলার নামটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে সেভ অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক দিবেন। এরপর আপনাকে মাযহাব সেটিং দেখতে পারবেন, এখানে আপনার মাযহাব সিলেক্ট করতে বলবে। আপনি হানাফি হলে হানাফি এবং শাফি বা মালিকি যদি হন তাহলে সেটা দিবেন। তো আমি হানাফিই দিচ্ছি। তো তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। দেখেন এখানে দেখাচ্ছে সমস্ত নামাজের সময়সূচি দেখাচ্ছে। তো আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ক্যালেন্ডার। তো এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে পুরো রমজানের ক্যালেন্ডারটা আপনারা দেখতে পারবেন, সেহরির সময় এবং ইফতারের সময় সব কিছু তারিখ সহ দেখতে পারবেন। আর এছাড়া আপনারা যদি নিচের মধ্যে আরেকটা অপশন আছে কোরআন, কোরআনে যদি একটা ক্লিক দেন এইটাতে, তো কোরআনে যদি একটা ক্লিক দেন তাহলে আপনার এখানে সমস্ত সূরাগুলো চলে আসবে কোরআনের। তো চাইলে আপনারা এখানে এই যে প্লে বাটন দেখতেছেন, এখানে যদি ক্লিক দেন তাহলে সূরাটা প্লে হবে। চাইলে আপনি এখান থেকে শুনতে পারেন, অথবা যদি আপনি চান যে আপনি এটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে রাখবেন, পরবর্তীতে শুনবেন, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। এরপরে যে নিচের দিকে আরও একটা অপশন আছে দোয়া, এখানে যদি ক্লিক দেন তাহলে এখানে দেখতে পারবেন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি এখান থেকে সালাত ও নামাজে যদি একটা ক্লিক দেন তাহলে এখানে অজুর নিয়ত, আজানের পর দোয়া, উজুর শুরুতে দোয়া, উজুর শেষে দোয়া এবং সমস্ত কিছু এখানে সানা, দরুদ সব কিছু দেখতে পারবেন। তো আপনারা চাইলে এগুলোর ভিতরে ঢুকে দেখতে পারেন, আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। তো ফাইনালি লাস্টে আপনারা দেখতে পারবেন মেনু অপশন আছে, এখানে যদি একটা ক্লিক দেন তো ফাইনালি আমি মেনু অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে সবথেকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছি। এখানে একটা অপশন দেখতে পারবেন কিবলা ক্যাম্পাস। এইখানে যদি আপনারা একটা ক্লিক দেন তাহলে আপনি যে জায়গায় থাকেন না কেন, যদি আপনার ফোনে সেন্সর থাকে তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন পশ্চিমটা কোন দিকে, অটোমেটিকলি এই অ্যাপসটা আপনাকে ডিটেক্টেড করে দিবে। আপনি চাইলে যদি পশ্চিম কোন দিকে না জানেন তো এই অ্যাপসের মাধ্যমে সেটা জানতে পারবেন। তো এছাড়া ভিডিওর প্রথম দিকে আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনার ফোনের ডিসপ্লেতে এটাকে সেভ রাখবেন খুব সহজে দেখার জন্য। তো এই জন্য আপনাকে কি করতে হবে, একদম স্ক্রিনের হোম পেজে চলে আসবেন। আসার পরে এখানে ফাঁকা একটা অংশে আপনি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকলে নিচের দিকে এই উইজেস্ট লেখাটা দেখতে পারবেন। এইখানে যদি আপনারা একটা ক্লিক দেন, এরপর অনেকগুলো অপশন আসবে, আপনারা নিচের দিকে যাবেন। যাওয়ার পরে অ্যাপসের লোগোটা খুঁজে বের করবেন। আপনারা অ্যাপসটাকে খুঁজে বের করবেন এবং এই অ্যাপসের উপরে যদি আপনারা একটা ক্লিক দিয়ে ধরেন, তাহলে এটাকে যদি আপনারা স্ক্রিনে এনে যেখানে রাখবেন সেখানে যদি ছেড়ে দেন, আমি এইখানটাতে রাখলাম, দেখেন আমার এখানে স্ক্রিনে কিন্তু সেভ হয়ে গেল। আপনি চাইলে এখানে সেহরির সময়, ইফতারের সময় সহ নামাজের সময়সূচিগুলো দেখতে পারবেন এবং চাইলে আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে যদি দুইজন লোক এই ভিডিওটা দেখে এবং ইবাদত করে তাহলে আপনিও সওয়াবের অংশীদার হতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।